কল্পনা করুন, একদিন আপনি ঘুম থেকে উঠলেন এবং ভবিষ্যৎ থেকে আসা একজন মানুষ আপনাকে বললেন যে যেভাবে আজ আমরা মানুষ ক্রমাগত দূষণ করছি এবং বৈশ্বিক তাপমাত্রা বাড়াচ্ছি, তাতে ভবিষ্যতে আমাদের মানবজাতিকে বাঁচিয়ে রাখার জন্য আমাদের অন্য গ্রহে যেতেই হবে। এমন পরিস্থিতিতে আপনার মনে প্রথমে দুটি ভাবনা আসে, আমাদের সবথেকে কাছের গ্রহ কোনটি হবে এবং আমাদের কি কিছু বছরের মধ্যেই সেইখানে পৌঁছানোর মতো প্রযুক্তি আছে? আপনার দুটি ভাবনাই ঠিক, কারণ নাসা এবং ইসরো এই দুটি বিষয় নিয়ে আজও চিন্তিত। যদিও মহাবিশ্বের দৃষ্টিকোণ থেকে দেখলে আমাদের প্রতিবেশী নক্ষত্রমণ্ডলগুলো বেশ কাছেই আছে, কিন্তু মহাকাশে যা কাছে মনে হয় বাস্তবে তা আমাদের মানুষের সীমার বাইরে। পৃথিবী থেকে চার দশমিক দুই চার আলোকবর্ষ দূরে, অর্থাৎ চারশো দশ বিলিয়ন কিলোমিটার দূরে রয়েছে আলফা সেন্টরি নক্ষত্রমণ্ডল, যেখানে তিনটি তারা একে অপরের চারপাশে প্রদক্ষিণ করছে। এই তারাদের মধ্যে প্রক্সিমা সেন্টরি এমন একটি তারা যার একটি গ্রহে পৃথিবীর মতো বাসযোগ্য অঞ্চল থাকতে পারে। প্রক্সিমা বি নামের এই গ্রহটি ভবিষ্যতে আমাদের মানুষের নতুন বাড়ি হতে চলেছে, কিন্তু সবথেকে বড় সমস্যা হলো সেইখানে যাওয়া। আপনি চাইলেও আজকের কোনো প্রযুক্তির ব্যবহার করে পাঁচ হাজার বছরের কম সময়ে সেইখানে পৌঁছাতেই পারবেন না। তাহলে প্রশ্ন আসে যে আমরা কি কখনো এমন প্রযুক্তি তৈরি করতে পারবো যা আমাদের খুব দ্রুত এই গ্রহে পৌঁছিয়ে দেবে? আমরা কি এমন কোনো প্রকল্পের কাছাকাছি আছি যা আমাদের দ্রুত অন্তর্নক্ষত্রীয় সভ্যতা হতে সাহায্য করবে? এমন কি কোনো বিপজ্জনক মানব ধারণা আছে যা মানব সভ্যতার মহাকাশ ভ্রমণের দিক পরিবর্তন করে দেবে? তাহলে আসুন এই সমস্ত কিছু জানার জন্য এবং মানব কল্পনার সবথেকে রোমাঞ্চকর মহাকাশ যান দেখার জন্য সায়েন্স বাংলার এই ভিডিওর সাথে থাকুন, যেখানে আজ আমি আপনাদের এমন একটি প্রকল্পের দিকে নিয়ে যাব যা আপনি হয়তো আগে শোনেননি। যদি এটি তৈরি হয় তাহলে আপনি বা আপনার ভবিষ্যৎ প্রজন্মের পরের দিনটি প্রক্সিমা বিতেই দেখতে পাবে। তাহলে চলুন আর দেরি না করে প্রক্সিমা বি এর ভ্রমণ শুরু করি। আমাদের মানব সভ্যতা লক্ষ লক্ষ বছর ধরে এই পৃথিবীতেই রয়েছে। আজ পর্যন্ত যত মানুষ জন্মগ্রহণ করেছে সবাই পৃথিবীতেই তাদের পুরো জীবন কাটিয়ে দিয়েছে। কিন্তু আমাদের পূর্বপুরুষরা যেভাবে পৃথিবীতে স্বাভাবিকভাবে জীবনযাপন করেছে তা হয়তো আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য কঠিন হতে চলেছে। যেভাবে আমরা ক্রমাগত বিকশিত হচ্ছি এবং আমাদের চারপাশের পরিবেশকে দূষিত করছি, তাতে আমাদের সভ্যতার অস্তিত্বের জন্য অন্য একটি বাড়ি খুঁজতে হতে পারে। পৃথিবী আজ একটি সীমিত সম্পদ সম্পন্ন গ্রহে পরিণত হয়েছে। ক্রমবর্ধমান জনসংখ্যা, ক্রমাগত বাড়তে থাকা তাপমাত্রা, গলে যাওয়া বরফের চাদর এবং কমে যাওয়া বনভূমি, এটাই প্রমাণ দেয় যে আমাদের মানুষের কার্যকলাপ ধীরে ধীরে পৃথিবীকে বসবাসের অযোগ্য করে তুলছে।
বিজ্ঞানীরা অনুমান করেন যে যদি পরিস্থিতি এইভাবে চলতে থাকে তাহলে আগামী একশো বছরের মধ্যেই আমাদের সভ্যতাকে বাঁচার জন্য অন্য একটি বাড়ি খুঁজতেই হবে। এমন পরিস্থিতিতে সবথেকে কাছে কেবল Proxima Centauri তারার গ্রহ প্রক্সিমা বি অবশিষ্ট থাকে, কারণ বিজ্ঞানীরা মনে করেন যে এটি আমাদের পৃথিবীর মতোই তার তারার বাসযোগ্য অঞ্চলে অবস্থিত। এটির আকার আর ভরও আমাদের পৃথিবীর মতোই। পাথুরে গ্রহ হওয়ায় এতে মানব সভ্যতা স্বাচ্ছন্দ্যে বাঁচতে পারবে। এখানে মাধ্যাকর্ষণও পৃথিবীর মতোই অনুভব হবে, যার ফলে আপনার মনে হবে যে আপনি অন্য কোনো গ্রহে নন, বরং পৃথিবীতেই আছেন। যাই হোক, এত কাছে থাকা সত্ত্বেও আমরা যদি একশো কিলোমিটার প্রতি সেকেন্ডের গতিসম্পন্ন একটি মহাকাশ যানও তৈরি করি, যা ভয়েজার একের থেকেও ষাট গুণ দ্রুত, তবুও সেখানে পৌঁছাতে আমাদের তেরোশো বছর লেগে যাবে, যা সত্যি অনেক বেশি একটি সময়। এমন পরিস্থিতিতে দ্বিতীয় বিকল্প হলো আমাদের এমন কোনো প্রযুক্তি দরকার যা এর থেকেও দ্রুত গতিতে মানুষকে সেখানে নিয়ে যাবে। এখন এমন পরিস্থিতিতে অ্যান্টিম্যাটার শিপ এবং ব্ল্যাক হোল স্টারশিপের মতো ধারণা আগে থেকেই বিদ্যমান, কিন্তু অ্যান্টিম্যাটারকে স্থিতিশীল করে ব্যবহার করা এখনও আমাদের জন্য অনেক দূরের ব্যাপার। অন্যদিকে ব্ল্যাক হোল স্টারশিপের কথা বললে তার জন্য একটি ছোট্ট ব্ল্যাক হোল তৈরি করে শক্তি নেওয়া হয়তো আমরা তখনই করতে পারবো যখন আমরা টাইপ টু সভ্যতা হতে পারবো। যদি আমরা কাল্পনিকভাবে এগুলো করতেও পারি, তাহলে পুরো মানবজাতিকে প্রক্সিমাতে পৌঁছানোর জন্য হাজার হাজার মহাকাশযানের প্রয়োজন হবে, যার জন্য কতটা জ্বালানি এবং সম্পদের প্রয়োজন হবে তা হয়তো আমরা কখনো পূরণও করতে পারবো না। তো এমন পরিস্থিতিতে হতাশ হয়ে মানব সভ্যতার কাছে একটি প্রযুক্তি অবশিষ্ট থাকে, যেখানে এটি আপনাকে আর আপনার আগত অনেক প্রজন্মকে একসাথে নিয়ে একটি সম্পূর্ণ ইকোসিস্টেমের সাথে প্রক্সিমা বিতে অবতরণ করতে পারে। এই প্রযুক্তিকে বিজ্ঞানীরা জেনারেশন শিপ বলেন। এরই ভিত্তিতে সম্প্রতি বিজ্ঞানীরা এমন একটি ধারণার জন্ম দিয়েছেন যা আপনি পুরোপুরি অসম্ভব মনে করবেন। ভাবুন একটি শহরের আকারে মহাকাশযান, যেখানে পৃথিবীর প্রতিটি জিনিস থাকবে, পৃথিবীর জীব, ক্ষেত, গাছপালা, স্কুল, কলেজ এবং স্বয়ং মানুষ। এটিকে আপনি মহাকাশে ভেসে থাকা একটি মিনি প্ল্যানেটও বলতে পারেন। এই বিশাল মহাকাশ যানটির নাম ক্রিসেলাস, যা কোনো সাধারণ রকেট নয়, বরং আটান্ন কিলোমিটার দীর্ঘ এমন একটি রকেট যা মঙ্গল গ্রহের উপগ্রহ এবং অনেক বিশাল গ্রহাণুর থেকেও বড়। বিজ্ঞানীরা এই মহাকাশযানের ভিত্তিতে প্রক্সিমা বিতে পৌঁছাতে চান। এখন আসুন জানি এটি কিভাবে তৈরি হবে, এটি কত বড় হবে আর কত বছরে সেইখানে গিয়ে পৌঁছাবে।
এই ধরনের একটি জেনারেশন শিপ তৈরি করা সত্যি কি সম্ভব, নাকি এই ধারণাও নাসার অনেক ভবিষ্যৎ ধারণার মতোই অন্য সব ফাইলের নিচে হারিয়ে যাবে? ক্রিসেলিস মহাকাশযানকে আমরা পৃথিবীতে ডিজাইন করে মহাকাশে উৎক্ষেপণ করতে পারি না। এর জন্য এটিকে মহাকাশে তৈরি করতে হবে। পৃথিবী থেকে অনেক অংশ একটি বিশেষ পয়েন্টে নিয়ে গিয়ে একত্রিত করে এটিকে তৈরি করা যেতে পারে। ক্রিসেলিস ধারণাটি ডিজাইন করা প্রকৌশলীরা এটিকে একত্রিত করার জন্য ল্যাগ্রাঞ্জ পয়েন্ট ওয়ান ব্যবহার করবেন। এই পয়েন্টটি পৃথিবী এবং সূর্যের মাধ্যাকর্ষণ দ্বারা তৈরি একটি স্থিতিশীল পয়েন্ট, যেখানে বস্তুগুলো প্রদক্ষিণ করতে করতে স্থিতিশীল থাকে। তো পৃথিবী থেকে প্রায় পনেরো লক্ষ কিলোমিটার দূরে ল্যাগ্রাঞ্জ পয়েন্টে ক্রিসেলিসের নির্মাণ শুরু হবে, যার জন্য পঁচিশ বছর পর্যন্ত সময় লাগবে। যদিও এটি তৈরি হওয়ার আগে যে প্রাথমিক প্রজন্ম প্রক্সিমা বিতে যাওয়ার জন্য প্রস্তুত হবে, তাদের সত্তর থেকে আশি বছর পর্যন্ত অ্যান্টার্কটিকাতে বিশেষ প্রশিক্ষণ নিতে হবে। এই প্রশিক্ষণের মাধ্যমে তারা তারা বিচ্ছিন্ন পরিবেশে বাঁচতে শিখবে এবং জানবে যে কিভাবে এমন পরিবেশের সাথে মানিয়ে নিতে হয়। এই সীমিত জায়গায় থাকার মাধ্যমে তারা মানসিক আর সামাজিক চ্যালেঞ্জ মোকাবেলা করতে শিখবে এবং যখন এই প্রশিক্ষণ শেষ হবে তারপরেই ক্রিসেলিসের নির্মাণ শুরু হবে। আটান্ন কিলোমিটার দীর্ঘ মহাকাশযানটি তৈরি করার জন্য পৃথিবী এবং চাঁদ উভয়ের সম্পদের সাহায্য নেওয়া হবে, আর এর সাথে বিশেষ থ্রিডি প্রিন্টিং পার্টসও ব্যবহার করা হবে, যা এই ডিজাইনকে আরও স্থিতিশীল করতে পারে। মহাকাশযানটি অনেক মডিউল একত্রিত করে তৈরি করা হবে, যেখানে তিনটি বিশেষ মডিউল থাকবে। এই তিনটির মধ্যে দুটি মডিউল শুধুমাত্র চালানির জন্য ব্যবহৃত হবে এবং তৃতীয় মডেলটি আমাদের কাজের, যার নাম হ্যাবিটাইট মডেল। প্রায় দুশো মিটার চওড়া আর তিন কিলোমিটার লম্বা এই মডিউলে মানুষ থেকে শুরু করে সব ধরনের জীব, লাইব্রেরি, হাসপাতাল, গবেষণা কেন্দ্র এবং ট্রেনিং সেন্টার সব পাবেন। এটি পাঁচটি স্তরে থাকবে এবং প্রতিটি স্তরে ছয়টি শেল থাকবে। প্রথম শেলে খাদ্য প্রস্তুত করা হবে, যেখানে চাষাবাদও অন্তর্ভুক্ত। তো দ্বিতীয় শেলে থাকবে কমিউনিটি স্পেস, যেমন পার্ক, ক্যাফেটেরিয়া এবং লাইব্রেরি, যেখানে অনেক মানুষ একসাথে বসে আলোচনা করতে পারে। তারপর তৃতীয় শেলে থাকবে বিশাল বাগান এবং এর সাথে অনেক প্রজন্ম থাকার জায়গাও এইখানেই হবে। চতুর্থ শেলে বিভিন্ন ধরনের সুবিধা থাকবে, যেমন মেডিকেল ল্যাব, মেটাল ইন্ডাস্ট্রি, গবেষণা ল্যাব আর বায়োলজিক্যাল ল্যাব। অন্যদিকে প্রতিটি স্তরের পঞ্চম শেলে থাকবে গুদাম, যেখানে মেশিন এবং সরঞ্জাম থাকবে। আর শেষ শেলটি মহাকাশযানের কেন্দ্র হবে। এই কেন্দ্রের উপর ভর করে পুরো মহাকাশযানটি দাঁড়িয়ে আছে। এটি ঠিক তেমনই যেমন আমাদের শরীরের মেরুদণ্ড।
যা পুরো শরীরকে একটি শক্তিশালী কাঠামো দেয়। এখন এই ছয়টি শেলের মধ্যে শুধুমাত্র পঞ্চম শেল ছাড়া প্রতিটি শেল ঘুরতে ঘুরতে কৃত্রিম মাধ্যাকর্ষণ তৈরি করবে, যার ফলে সেখানে থাকা মানুষ ঠিক পৃথিবীর মতোই মাধ্যাকর্ষণ অনুভব করবে। অন্যদিকে এই হ্যাবিট্যাট মডিউলে একটি বিশাল ডোমের বাইরে তৈরি করা হয়েছে, যার মাধ্যমে ক্রিসেলিসে থাকা জনগণ সেখান থেকে পুরো মহাবিশ্বকে চোখে দেখতে পারবে। তিনশো ষাট মিটার চওড়া এই ডোম থেকে প্রক্সিমা বি পর্যন্ত যাত্রায় মহাকাশযানে যা কিছু দেখা যাবে তা এইখান থেকেই দেখা যাবে। সত্যি এই দৃশ্য দেখার মতো হবে। যাই হোক, তিনটি মডিউল মিলিয়ে পুরো মহাকাশযানটির ওজন প্রায় দুই বিলিয়ন চল্লিশ কোটি টন হবে। এটি এখনও পর্যন্ত তৈরি করা সবথেকে বড় রকেট স্পেস এক্সের স্টারশিপের থেকেও পাঁচ লক্ষ গুণ বেশি ভারী, আর তার থেকেও চারশো বাহাত্তর গুণ অধিক লম্বা হবে। ক্রিসেলিসে থাকা দুটি জ্বালানি মডিউলের দৈর্ঘ্য অনেক বেশি। মহাকাশযানে প্রায় নাইনটি পার্সেন্ট ভর কেবল জ্বালানি। চারশো দশ বিলিয়ন কিলোমিটার যাত্রার জন্য বিজ্ঞানীদের মতে এতটা জ্বালানি দরকার। এই জ্বালানি দিয়েই মহাকাশ যানটি অ্যাক্সেলারেট করবে এবং হ্যাবিট্যাট মডিউলে সবকিছু কাজ করবে। ল্যাগ্রেঞ্জ পয়েন্ট ওয়ান থেকে যেই এই মহাকাশ যানটি সামনে বাড়বে, তখন এতে থাকা প্রোপেলেন্ট হিলিয়াম থ্রি এবং ডিউটেরিয়াম ফিউজ হয়ে এটিকে গতি দেবে, আর এই মহাকাশযানটি তখন সামনে এগিয়ে যাবে। বিজ্ঞানীরা এই প্রযুক্তিকে ডাইরেক্ট ফিউশন ড্রাইভ বলেন, যেখানে মহাকাশযান ফিউশন এনার্জিকে সরাসরি থ্রাস্ট আর বিদ্যুতে পরিবর্তন করে, যার ফলে এটি সরাসরি ফিউশন থেকে সামনে বাড়তে শুরু করবে। এখন ক্রিসেলিসকে ফিউশন এনার্জি দিয়ে কনস্ট্যান্ট এক্সেলারেশনের মাধ্যমে চালানো হবে, অর্থাৎ এর গতি ক্রমাগত সময়ের সাথে সাথে বাড়তে থাকবে। এই acceleration zero point one G থেকে শুরু হবে, অর্থাৎ প্রতি সেকেন্ডে এর গতি এক মিটার বাড়তে থাকবে, যা পুরো দিনের হিসেবে পঁচাশি কিলোমিটার প্রতি সেকেন্ড বাড়বে। দ্বিতীয় দিনে এর গতি একশো সত্তর কিলোমিটার প্রতি সেকেন্ড হবে এবং তৃতীয় দিনে দুশো পঞ্চান্ন কিলোমিটার প্রতি সেকেন্ড। এইভাবে ধীরে ধীরে করে যেই এটি তিন হাজার কিলোমিটার প্রতি সেকেন্ডের গতি অর্জন করবে, তখন এটি ক্রমাগত এই গতি বজায় রেখে প্রক্সিমা বিতে পৌঁছাবে। এই গতিতে মানুষ সহজেই মহাকাশ ভ্রমণ করতে পারবে, এতে মহাকাশযানের কোনো বিশেষ সমস্যাও থাকবে না। দ্বিতীয়ত, যখন মহাকাশযানটি এই গ্রহের কাছে আসবে তখন এর গতি কিছুটা কমাতে হবে। এর জন্য তখন ডি এক্সেলারেশন অর্থাৎ গতি কমিয়ে সেখানে থামানোর চেষ্টা করা হবে। তো ক্রিসিলিসের সবথেকে বড়ই মডিউল অর্থাৎ ব্যাক মডিউলে ভরা জ্বালানি দিয়ে ক্রমাগত পৃথিবী থেকে প্রক্সিমা বি পর্যন্ত এক্সেলারেট করবে এবং যেই এটি তার বেশ কাছে হবে তখনই শুরু হবে ট্রান্সফার ফেজ, যেখানে ব্যাক মডিউলকে আলাদা করে দেওয়া হবে এবং মহাকাশযান এখন দ্বিতীয় জ্বালানি মডিউল অর্থাৎ ফ্রন্ট মডেলের ফিউশন প্রপালশন দিয়ে ডি এক্সেলারেট করবে, অর্থাৎ জিরো পয়েন্ট ওয়ান জি, এবং বললে এক মিটার প্রতি সেকেন্ড হারে এর গতি কমতে থাকবে। প্রায় এক বছর ডি এক্সেলারেট করার পর যে এটি গ্রহের কক্ষপথের দিকে হবে, তখন এটি তার ফ্রন্ট মডিউলকে আলাদা করে দেবে, আর এখন কেবল এর হ্যাবিটেট মডিউলটি অবশিষ্ট থাকবে, যেখানে সমস্ত মানুষের উপস্থিতি থাকবে। এখন এই হ্যাবিটেট মডেলটি, যা চল্লিশ লক্ষ টন ভারী আর তিন কিলোমিটার লম্বা, প্রক্সিমা বি এর চারপাশে ক্রমাগত প্রদক্ষিণ করবে। এর থেকে ষষ্ঠ শেল অর্থাৎ কোর, যার সম্পর্কে আমি আপনাকে আগেই বলেছি, সেখানে অনেক ছোট ছোট জেট আর শ্যাটেল থাকবে। এখন এই শ্যাটেলগুলোতে বসে মানুষ প্রথমবারের মতো অন্য কোনো গ্রহে অবতরণ করবে এবং তাদের কলোনি এখানে স্থাপন করবে। প্রায় সত্তর বছরের অ্যান্টার্কটিকা ফেজ, পঁচিশ বছরের নির্মাণ এবং চারশো বছরের যাত্রার পর এখন মানুষের তেরোতম অথবা চোদ্দতম প্রজন্ম পৌঁছাবে, যা গিয়ে মানব সভ্যতাকে অন্য কোনো গ্রহে স্থাপন করে তাকে অন্তঃনক্ষত্রীয় সভ্যতাতে পরিণত করবে। প্রায় দু হাজার চারশো মানুষের সর্বোচ্চ ধারণ ক্ষমতা সম্পন্ন হ্যাবিট্যাট মডিউল যখন প্রক্সিমা বিতে যাবে, তখন কেবল পনেরোশো জন মানুষই সেই মহাকাশযানে উপস্থিত থাকবে, যার মধ্যে সাতশো জনের বেশি কেবল শিশু হবে এবং এবং বাকি মানুষ উনত্রিশ থেকে ষাট বছরের মধ্যে হবে। এরপর হ্যাবিট্যাট মডিউলে রাখা পেলোডসের মাধ্যমে সেখানে অস্থায়ী আশ্রয় তৈরি করা হবে, আর মানুষ তখন সেগুলোতে থেকে এই গ্রহের সম্পদ ব্যবহার করে তাদের ভবিষ্যতের জীবনযাপন শুরু করবে। কিন্তু এই সব কিছু যতটা সহজ মনে হচ্ছে, এটা ঠিক ততটাই জটিল। যদি আমাদের সমস্ত প্রযুক্তিগত জিনিস ঠিক থাকে, তাহলে আমাদের এই দীর্ঘ যাত্রায় অনেক চ্যালেঞ্জ দেখতে হবে, যা মোকাবেলা করার জন্য ক্রিসেলিসে সম্পূর্ণ প্রস্তুতি নেওয়া হয়েছে। যদি জনসংখ্যা কম হয়, তাহলে মানুষদের বেশি সন্তান জন্ম দিতে বলা হবে। পনেরোশোর কাছাকাছি জনসংখ্যা এই চারশো বছরে বজায় রাখা হবে। এছাড়াও শাসনের জন্য মানুষের পাশাপাশি কৃত্রিম বুদ্ধিমত্তাও কাজ করবে। এর সুবিধা হবে যে বিভিন্ন প্রজন্মের মধ্যে জ্ঞানের আদান প্রদান আরও ভালো হবে এবং পুরো সামাজিক ব্যবস্থা শক্তিশালী থাকবে। বিভিন্ন ধরনের চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য এতে সব কিছু আছে। যদিও এই প্রকল্পটি এখনও সম্পূর্ণরূপে কাল্পনিক, কারণ যে প্রযুক্তির প্রয়োজন, যেমন বাণিজ্যিক নিউক্লিয়ার ফিউশন রিঅ্যাক্টর, সেগুলো এখনও বিদ্যমান নেই। কিন্তু তারপরও এমন ধারণা আমাদের নতুন দিক নির্দেশনা দেয় আর ভবিষ্যতের প্রকৌশলীদের জন্য পথ প্রদর্শকের কাজ করে। যদি আপনি এর পুরো ডিজাইনের ধারণাটিকে আরও ভালোভাবে দেখতে আর বুঝতে চান, তাহলে আমি ডিসক্রিপশনে এর লিঙ্ক দিচ্ছি, যেখানে আপনি খুব স্বাচ্ছন্দ্যে এর পুরো ভবিষ্যৎ ডিজাইনকে দেখতে পাবেন। বর্তমানে বন্ধুরা, এই ভিডিওটি এই পর্যন্তই। এখানে আমরা একটি ধারণাগত মহাকাশ যানের ডিজাইন আর তার প্রক্সিমা বিতে যাওয়ার যাত্রাকে বোঝার চেষ্টা করলাম। এই মহাকাশ যানটি হয়তো আগামী একশো বছরের পরেই আমরা দেখতে পাব, কিন্তু এখনকার জন্য এটি সেরা ভবিষ্যৎ ডিজাইন। আপনার কি মনে হয়, যদি আপনাকে এই মহাকাশযানে বসার সুযোগ দেওয়া হয়, তাহলে আপনি কি এতে বসবেন এবং আপনার পুরো জীবন আনন্দে মহাকাশে ভ্রমণ করতে করতে কাটাবেন?
অবশ্যই আপনার মন্তব্য কমেন্টে জানান। সেই সাথে যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন এবং আপনার ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে শেয়ার করুন, যেন তারাও এমন সব ইনফরমেশন পেতে পারে। আর এমনই সব ইনফরমেটিভ ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thanks for watching, take care, bye bye.